সবুজে ঘেরা জনপদ, জলপ্রপাত, হ্রদ, গাছের শিকড় দিয়ে তৈরি সেতু, সব কিছু নিয়ে মেঘালয় যেন স্বপ্নের দেশ। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রেমের উপন্যাস শেষের কবিতার পটভূমি ছিল shilong. এই শৈল শহরের সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। ভারতের সেভেন সিস্টার্সের একটি রাজ্য এটি। পূর্বের স্কটল্যান্ড মেঘালয়, একাধিক ঘূর্ণায়মান পাহাড় এবং একই দিনে চারটি ঋতু পরিবর্তন আক্ষরিকভাবে স্কটল্যান্ডের কথা মনে করিয়ে দেয়। পাহাড়, ঝর্ণা, মালভূমি মিশ্রিত অপরূপ সৌন্দর্য। meghalaya cherrapunji এবং shilong বৃষ্টিপাত এবং রক মিউজিকের দৃশ্যের জন্য ব্যাপকভাবে পরিচিত। মসিউনরামের আগে চেরাপুঞ্জিকে পৃথিবীর সবচেয়ে আর্দ্র স্থান বলা হতো। মেঘালয়ের সৌন্দর্য উপভোগ করার জন্য সর্বোত্তম জিনিস হল চেরাপুঞ্জির জলপ্রপাত, যার শব্দ আমাদের কানে জীবনের শেষ দিন পর্যন্ত একইভাবে বাজতে থাকবে। মেঘালয় গুহার জন্যও পরিচিত। মনে করা হয় যে এখানে 1000-এরও বেশি অন্বেষণ করা এবং অনাবিষ্কৃত গুহা রয়েছে। সবচেয়ে সুন্দর গুহাগুলো হল সিজু, মামলু এবং মাউসমাই। মেঘালয় গিয়ে যে জায়গাগুলো না ঘুরলেই নয়, তার মধ্যে অন্যতম হল ডাউকি, যেটি মন্ত্রমুগ্ধ উমভোট নদীর কারণে জনপ্রিয়, যার জল সারা বছর কাচের মতো পরিষ্কার। এই নদীটি মেঘালয় দেখতে কেমন, সব প্রাকৃতিক এবং সতেজতার একটি নিখুঁত উদাহরণ। তাছাড়াও আছে মাউলিনং গ্রাম, যাকে এশিয়ার মধ্যে সবচেয়ে পরিষ্কার গ্রামের আখ্যা দেওয়া হয়েছে। হিমালয়ের কোলে অবস্থিত হওয়া সত্ত্বেও মেঘালয়তে শীতকাল আবহাওয়া খুব ভালো থাকে। তাপমাত্রা 5 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করে।
বর্ষাকালে মেঘালয় সবচেয়ে সুন্দর দেখায়, কিন্তু বৃষ্টিকে সঙ্গী করে ঘোরা যায় না। শীতকালে বৃষ্টির ঝামেলা নেই। ট্রেকিং এবং বোটিংয়ের সব ধরনের আউটডোর অ্যাক্টিভিটি করা যায় এই সময়। cherrapunji, মৌসিনরাম ও জোয়াইয়ের মতো জায়গাগুলো অনায়াসে ঘুরে দেখা যায় শীতকালে। শীতকাল জুড়ে মেঘালয়ে নানা ধরনের উৎসব হতে থাকে। খাসি, জয়ন্তিয়া ও গারো বিভিন্ন সম্প্রদায়ের একাধিক উৎসব হয় এই সময়। তাছাড়া মেঘালয়ে চেরি ব্লুম উৎসবও হয় এই শীতকালেই। ক্রিসমাসকে কেন্দ্র করে সেজে ওঠে shilong শহর। সংস্কৃতি কেন্দ্র করে যে সব উৎসব হয় সেগুলো সাক্ষী হতে পারবেন যদি শীতকালে মেঘালয় বেড়াতে যান। মেঘালয়ে বেড়াতে গেলে ডবল ডেকার ও living root bridge, bamboo trek, Mawlynnong গ্রাম, ডাউকি লেক ইত্যাদি জায়গা ঘুরে দেখতেই হবে। এইসব জায়গায় অনায়াসে ঘুরে দেখতে পারবেন শীতকালে। living root ব্রিজ ঘুরতে গেলে সিঁড়ি ভেঙে নিচে নামতে হবে, আবার উপরে উঠতে হবে। এই ট্রেকিংয়ের কষ্ট শীতকালে এড়াতে পারেন। আবহাওয়া ভালো থাকায় হাঁটতে কষ্ট হবে না।